কতটুকু অশ্রু ঝরালে হৃদয় জলে সিক্ত, কত গভীর শিখা জ্বালা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, এর মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আজও কানে বাসে সেই কথাগুলি, কি জানি হবে রে শেষ কথা। নিয়তের ডাকে দিয়ে ইশারাই ফেলে গেলে শুধু নীরবতাই। যার চলে যাই সেই বুঝে হাই, যার চলে যায় সেই বুঝে হাই, বিচ্ছেদের কি যন্ত্রণা।
হর ভিডিও হইতেছে, হর হর তারপর
অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা।
হর মামা ভিডিও করতেছে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমায় ঢাকি ভারে ভারে, করো তুমি মরে মার্জনা, দুঃখ সইতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাই না শুইতে আমার মাটিতে, চাই না শুইতে আমার মাটিতে মজলুমের আর্তনা। ঈশা দমন ঘুরে বারে বারে মন কি তো হলো স্বপ্ন সা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার।